আসসালামু আলাইকুম দর্শক, আমি আবির হোসেন আপনাদের মাঝে আজকে আবারও চলে আসলাম। তো আশা করি সবাই ভালো আছেন। যে যে এখান থেকে আমার এই ভিডিওটি দেখেন তো সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনাদের মাঝে আজকে অনেক গাড়ি নিয়ে কথা বলবো। তো সর্বপ্রথম আমি আপনাদের দেখাই যে এটা আপনার মিনি বোরাক। তো এই যে এখানে আপনার তিনজন বসতে পারবো, এখানে তিনজন, মোট ছয়জন বসতে পারবো ড্রাইভার সহ। তো এই গাড়িতে আপনার প্রাইভেট কার মতন লুকিং গ্লাস আছে, হুইপার আছে, ডিজিটাল মিটার আছে, আপনার সেটা দুইটা ক্যাশ বাক্স আছে, তার সাইডে আপনার আরেকটি ক্যাশ বাক্স পাবেন। তো এখানে আপনার হিউজ পরিমাণ গাড়ি। তো যারা আমাদের কারখানা আসতে চান অবশ্যই আসতে পারবেন। আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ পঞ্চবটি বিসিক ভোলাইল। তো যারা অনেক দূর দূরান্ত থেকে আসতে আসেন বা থাকা খাওয়ার ব্যবস্থা হয় না, তো আমাদের কারখানা অবশ্যই থাকা খাওয়ার ব্যবস্থা আছে। তো অবশ্যই আসা দেখবেন, নিতে হইব ভাই এমন কোনো কথা না, আপনি আইসা দেখেন। তো এরপর আমি আপনাদের দেখাই যে আরেকটি গাড়ি, মায়ের দোয়া মোটরস এমডিএম। এটা হলো আপনার আর্মি কালার। এটাতে আপনার পিছনে তিনজন, সামনেও তিনজন বসতে পারবো ড্রাইভার সহ, মোট ছয়জন বসতে পারবো। গাড়িটা অনেক বড় পাশে, তো অনেকজনে বড় গাড়ি বিশ্রাম পাশে বা পাশে বড় গাড়ি লাগবে যাতে তিনজন তিনজন অ্যাভারেজ যেন বসতে পারে। তো এই গাড়িটি আছে, তো দেখেন। তো এই গাড়িটার দাম পড়বে হলো আপনার ছিয়াত্তর হাজার টাকা, অরিজিনাল তামা চার্জার দিয়ে। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর এটাতে আপনার পাপোস আছে, হুড আছে, ছাদের ফোম আছে, স্পেয়ার চাক্কা, জগ, টুল সেট, এভরিথিং সব কিছু দিয়ে ছিয়াত্তর হাজার টাকা একবার পাইকারি বলে দিলাম। তারপর আমি আপনাদেরকে বলি এই যে আরেকটি গাড়ি সানডি পাতা কালার। তো এই যে এটা আপনার সানডি গাড়ি। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। তো এটার দাম পড়বে হলো আপনার সাতাশি হাজার টাকা অরিজিনাল তামা চার্জার দিয়ে। তো আমাদের এখানে হিউজ পরিমাণ গাড়ি আছে, অনেক পদের গাড়ি আছে, যেমন এই যে আপনার মিনি স্পার আছে, বড় স্পার আছে। তো এই যে আপনার বড় স্পার, এই যে এটা, এই যে ডাটাই মোটর, এইখানে তিনজন বসতে পারবো, মাঝখানে তিনজন, সামনে ড্রাইভার সহ তিনজন, এই মোট নয়জন বসতে পারবো। এটার দাম পড়বো হইলো আপনার মানে যারা পাইকারি নেন, যারা ব্যবসা করতে নিতে চান, তো অবশ্যই তাদের সাথে আলোচনা সাপেক্ষে কথা বলা হবে। আর এখানে আপনার ফোল্ডিং বোরাক আছে, বাসিট বোরাক যেটা বলি আমরা, পাতা কালার আছে। যারা পাতা কালার পছন্দ করেন পাতা কালার নিতে পারবেন। এটার ভাই কালার হবে আপনার লাল ব্লু পাতা, যেমন এই যে একটা পাতা কালার, বা অনেকজন সবুজ কালার বা সিএনজি কালার বলে। এটার মোটর কন্ট্রোল হলো আপনার দুই হাজার। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এই গাড়িটার দাম পড়বে হলো আপনার এক লক্ষ দশ হাজার অরিজিনাল তামার চার্জার দিয়ে। তারপর আমি আপনাদের দেখাই আরেকটি গাড়ি, এই যে হলো আপনার ছোটো ডয়াডো। এটা নিতে চাইলে এটাও নিতে পারবেন। এটা তো আপনার তিনজন তিনজন ছয়জন বসতে পারবো ড্রাইভার সহ। এটা তো আপনার সকেট জাম্পার দেওয়া হয়েছে এই যে এটা। তো গাড়িটি দেখতে অনেক মার্শাল্লাহ অনেক সুন্দর। আর হেডলাইট হলো আপনার প্রিমিয়াম হেডলাইট। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ পঞ্চবটি বিসিক ভোলাইল। তারপর আমি আপনাদেরকে আরেকটি গাড়ি দেখাই, এটা হলো আপনার ছোটো ডায়না আপডেট ভার্সন। তো এটাতে আপনার ডিজিটাল মিটার আছে, গানের বক্স, লাইট, তারপর আপনার এখানে ব্লুটুথ সিস্টেম। তো এই গাড়িটার দাম পড়বে হলো আপনার আটাত্তর হাজার টাকা। গাড়িটি দেখতে অনেক মার্শাল্লাহ অনেক সুন্দর। এগুলো সব হলো আপনার প্রিমিয়াম লাইট হেডলাইট। তো যারা এই প্রিমিয়াম হেডলাইট দিয়ে গাড়ি তৈরি করা হয়। তো ভাই গাড়ি এখানে হিউজ পরিমাণ গাড়ি, গাড়ি দেখানো মানে মানে এত গাড়ি যে মানে বলার বাইরে, মানে সব গাড়ি তো আর ভাই দেখানো সম্ভব না। তো তারপরেও যারা আমার ভিডিও দেখে আসেন, আমি আপনাদেরকে অবশ্যই যতটুকু পারি স্যাক্রিফাইস করব। তো এরপর আমি আপনাদেরকে দেখাই আরেকটি গাড়ি, পাঁচ ব্যাটারি বড় বোরাক। এই গাড়িটি যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। এই যে পাঁচ ব্যাটারি বড় বোরাক গাড়ি। তো এটা তো আপনার অরিজিনাল ইন্ট্রি হেডলাইট। তো এখানে আপনি স্পেয়ার চাক্কা থাকবে, এখানে তিনজন, মাঝখানে তিনজন, সামনে তিনজন ড্রাইভার সহ। এই যে আপনার ডাটাই মোটর। তো গাড়িতে আপনার অরিজিনাল ইন্ডির ফ্যান আছে, তারপর আপনার এই যে এখানে হুইপার আছে, মিটার আছে, এই যে এখানে আপনার ইউন্ডি। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। তো আপনার পা পোস্টটি দেখেন, পা পোস্টটি কীরকম প্রিমিয়াম পাপোশ কোথায় করে একবারে। তো এটার কালার হবে আপনার লাল ব্লু পাতা। এই যে আরেকটি পাতা আছে ব্লু নাই, ব্লু যদি যারা নিতে চান অবশ্যই দেওয়া যাবে।
তো এই গাড়িটার দাম পড়বে হলো আপনার অরিজিনাল তামার চার্জার দিয়ে এক লক্ষ সাতচল্লিশ হাজার। যারা আমার ভিডিও দেখে আসবেন তাদের জন্য ডিসকাউন্ট অবশ্যই থাকবো। আর ব্যাটারি সহ নিলে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা ছিল আগে, এখন দুই লক্ষ বিশ হাজার টাকা। আপনাদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। তারপরে যদি আমার ভিডিও দেখে আসেন অবশ্যই আমি যতটুকু পারি কমায় দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি সবাই শেয়ার করবেন, লাইক কমেন্ট সবাই করবেন, আর ভিডিওটি বসে বেশি বেশি করে সবাই শেয়ার করে দিন প্লিজ ভাই, যাতে আপনার মতন আরও দশজন মানুষ যেন দেখতে পারে। তো এখানে হিউজ পরিমাণ বাইক গাড়ি আছে, যারা খোলা গাড়ি নিতে চান নিতে পারবেন। তো সবাই ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম।